যে টয়লেট ব্যবস্থাপনার ক্ষেত্রে শরিয়ার যে মূলনীতি সেটা আমরা লঙ্ঘন করে চলেছি এই জন্য টয়লেটে ঢোকার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস দুষ্ট জিন নোংরা জিন যেগুলো টয়লেটে থাকে এদের প্রভাব মানুষের উপরে থাকে এগুলা থেকে শুরুতে দোয়া পড়ে যদি আপনি প্রবেশ করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ প্রোটেক্ট রাখবেন পরিপূর্ণ সেফ রাখবেন নিরাপদে রাখবেন আবার বের হওয়ার সময় আপনি দোয়া করবেন গফরানাক আল্লাহ তালা কাছে ক্ষমা প্রার্থনা